আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি নতুন এক রেসিপি নিয়ে। আশা করি ভিডিওটি টানবে না, শেষ পর্যন্ত দেখতে থাকবে। আজকে আমি রান্না করব কলমির শাক ভাজি করব। এ দেখো শাকগুলো আমি কেটে নিয়েছি, শাকগুলো দেখতে খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। শাকগুলা আমি এবার ভালোভাবে ধুয়ে নেব। শাকগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি এইভাবে একটু ঝেড়ে ঝেড়ে তুলে নিচ্ছি, তার কারণ এতে পানি থাকলে শাকগুলা গলে যাবে, ভাজি ভালো হবে না। আমি এই জন্য এভাবে ঝেড়ে ঝেড়ে করার উপরে তুলে আমি চুলাটা জ্বালিয়ে নিয়েছি। এ দেখো বন্ধুরা, আমি মাটির চুলাতে রান্না করি, আমি খড়ি দিয়েও রান্না করি, পাতা দিয়েও রান্না করি, সমস্যা নেই। তার কারণ মাটির চুলাতে খড়ি দিয়ে রান্না করে খাওয়াটার স্বাদই আলাদা, খেতে খুবই স্বাদ লাগে। আমি চুলাটা জ্বালিয়ে দিলাম। শাকগুলো আমি এবার একটু জ্বালিয়ে নেব। আমি কিছুটা লবণ দিয়ে দিলাম, তার কারণ শাকটা তাড়াতাড়ি আউড়িয়ে যাবে, এই কারণে আমি একটু নেড়ে চেড়ে ভাপিয়ে নেব। এই দেখো শাকগুলা আউড়িয়ে গিয়েছে, কত পানি বের হয়েছে। এবার আমি এই পানিগুলো একটা ঝুড়ির উপরে ঢেলে পানিগুলো আমি ঝরিয়ে নেব। এই দেখো আমি শাকগুলা ঝুড়ির উপরে ঢেলে নিয়েছি। এই দেখো কত পানি বের হয়েছে, পানিগুলো আমি ফেলে দেব। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেবো, রসুন দিয়ে দিয়ে দিলাম হাফ ছাঁচা করে। এগুলো আমি একটু নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, সেগুলা পরিমাণ মতো ঝালটা আমি দিয়ে দিলাম। আমি এগুলা হালকাভাবে ভেজে নেব। আমি এগুলা হালকাভাবে ভেজে নিয়েছি। আমি কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তার কারণ শাকের ডোগাগুলা যে কালারটা ওটা সাদা সাদা দেখা যায়, এই জন্য আমি কিছুটা হলুদ দিয়ে দিলাম। এবার আমি শাকগুলা ঝুড়িতে তুলে রেখেছিলাম, এগুলা ঢেলে দিলাম। এগুলো আমি ভালোভাবে মিশিয়ে নেব।
খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। আমি এবার ভালোভাবে নেড়ে চেড়ে শাকগুলো আমি ভেজে নেব। আমি এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতন লবণটা দিয়ে দিলাম। লবণ আমি আগেও দিয়েছিলাম, তার কারণ সেটা পানির সঙ্গে বেরিয়ে গিয়েছে, এই জন্য আমি পরিমাণ মতন এখন লবণটা দিয়ে দিলাম। ভালোভাবে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমার কলমির শাক ভাজিটি হয়ে গিয়েছে। এবার আমি এগুলা ঢেলে নেব। দেখো দেখতে খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। এই দেখো বন্ধুরা, আমি কলমির শাক ভাজি নিয়ে চলে এসেছি। আশা করি আমার কলমির শাক ভাজি রেসিপিটা ভালো লাগবে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবে, আমার চ্যানেলটাকে একটা লাইক ও সাবস্ক্রাইব করবে। আশা করি আশা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। প্রতিদিনের মতো নতুন নতুন রেসিপি নিয়ে আবারও চলে আসব ranna ghor ninety two। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।